দ্বিতীয় পর্বে পর্বে আমরা গাছে নলি বসানো এবং ঠিলে পাতা শুরু হয়ে গেছে। এই যে এই যে ঠিলে ঠিলে বসানো শুরু হয়ে গেছে, নলি পাতা শুরু হয়ে গেছে। দু একদিনের মধ্যে রসে পৌঁছে যাবো ইনশাল্লাহ। রসে পৌঁছে গেলে তারপরে হচ্ছে এখন রস কম হবে, দুই তিন দিন পর্যন্ত সামান্য সামান্য রস হবে। তো সামান্য রস হয়, এই রসটা দিয়ে যে গুড়টা তৈরি হয় সেটারে বলি আমরা নলেন গুড়। তো এই এই নলেন গুড়টা কিন্তু অনেক টেস্টি, অনেক সুস্বাদু হয়, অনেক গ্রাম। তো যারা অনেকেই যারা খায় অভ্যস্ত তারা কিন্তু আগে অর্ডার দিয়ে ফেলেছেন, এখনও যদি অর্ডার দিয়ে রাখতে পারেন, মানে এটা কম হয়, তো যদি আমাদের সম্ভব হয় পরিমাণে যে দেওয়া যাবে, তো সেভাবে সিরিয়াল যদি আসে পেতে পারে,
ওরে একটু কম করে কর।
না পারলে তো দিতে তো পারবো না, তো অর্ডার দিয়ে রাখতে পারেন। যদি এরপর না পারি তো পরবর্তী যে গুড়গুলো আসবে, তো আমাদের একেবারে খাঁটি জিনিস কিন্তু আমরা তৈরি করি। আমরা লাইভ দেখাবো আপনাদের, হ্যাঁ লাইভ দেখাবো, পাশাপাশি আমাদের প্রসেসিং আমরা কীভাবে প্রসেসিং করি, কতটা সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের নিজস্ব আমাদের লোকজনের কাজগুলো করে, কীভাবে কী করে না করে, আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অতএব সেখানে বুঝতে পারবেন যে আমরা কতটা নিখুঁতভাবে কাজটা তৈরি করি এবং আমাদের কোয়ালিটি কীভাবে মেনটেন করি, আমাদের একদম খাঁটি জিনিস কিনা বুঝতে পারবেন। তো সেই জন্য আরেকটা জিনিস কি, আমাদের এখানে যেটা হয়, আমরা নিজস্ব গাছগুলাই নিজস্ব লোক দ্বারা আমরা এখানে এই গুড়টা উৎপাদন করি, যার কারণে আমাদের কিন্তু গুড়ের খরচটা কম হয়। গুড়ের খরচ হওয়ার কমে ফলে কী হয়েছে যে আমরা আপনাদের কাছেও একটু দাম কম নিয়ে হলেও এই জিনিসটা দিতে পারি, এই জিনিসটা দিতে পারি। পাশাপাশি যেটা হয়েছে যে যেরকম কোয়ালিটি মেনটেন করি আমরা সেরকম আবার দামটাও কিন্তু কম নিতে পারি। অতএব আমাদের কাছ থেকে অর্ডার দিলে আপনারা এই জিনিসটা পাবেন, খাঁটি জিনিস দাম কম পাবেন আশা করি, নিজস্ব উৎপাদন কাজটা করি। ওকে, তো যারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে চান তাদের ফোন নাম্বার আমরা কল করে রাখতে পারেন, ইনবক্স করতে পারেন, ঠিক আছে, যে কোনোভাবে করতে পারেন। আমাদের ফোনে যদি ফোন দিতে চান তাহলে zero one eight three five four three six zero six two এই নাম্বার কল করে অর্ডার কমপ্লিট করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।